হ্যালো স্টুডেন্ট, Lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আমরা এখন পড়ব বাহ্যিক উদ্দীপনা। বাহ্যিক উদ্দীপনায় কে কে ছিল? শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। বাহ্যিক উদ্দীপনায় শ্বেত রক্তকণিকা ছিল এবং অনুচক্রিকা ছিল। শ্বেত রক্তকণিকা কি করে? জীবাণু ধ্বংস করে। শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংস করে এবং অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায়। দেখো, শ্বেত রক্তকণিকা কিভাবে জীবাণু ধ্বংস করে? কোন স্থানে কেটে জীবাণু আক্রমণ করলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। কোন স্থানে জীবাণু আক্রমণ করলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। গ্রোথ ফ্যাক্টর কি করে? গ্রোথ ফ্যাক্টর শ্বেত রক্তকণিকাকে বিভাজিত হতে বাহ্যিক উদ্দীপনা দেয়, মানে বাহির থেকে উদ্দীপনা দেয়। গ্রোথ ফ্যাক্টর আমরা কি পড়ে এসেছিলাম? যা কোষকে উদ্দীপিত করতে চেষ্টা করে। শ্বেত রক্তকণিকা তারপর বিভাজিত হয় এবং জীবাণু ধ্বংস করে। আবারও বলছি শোনো, কোন স্থানে জীবাণু আক্রমণ করলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। সেখানে গ্রোথ ফ্যাক্টর কি করে? শ্বেত রক্তকণিকার কোষগুলোকে বিভাজিত হতে বাহ্যিক উদ্দীপনা দেয়। বাহ্যিক উদ্দীপনা পেয়ে শ্বেত রক্তকণিকা বিভাজিত হয় এবং জীবাণু ধ্বংস করে। আশা করি বুঝতে পেরেছ। অনুচক্রিকার দিকে তাকাও। অনুচক্রিকা কি করে? কোন স্থানে কেটে গেলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। কোন স্থানে কেটে গেলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। গ্রোথ ফ্যাক্টর অনুচক্রিকাকে বিভাজিত হতে বাহ্যিক উদ্দীপনা দেয়। গ্রোথ ফ্যাক্টর কি করে? অনুচক্রিকাকে বিভাজিত হতে বাহ্যিক উদ্দীপনা দেয়। বাহ্যিক উদ্দীপনা পেয়ে অনুচক্রিকা বিভাজিত হয় এবং রক্ত জমাট বাঁধায়। আশা করি বুঝতে পেরেছ।